বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেওয়ালের মধ্যে দেখতে পাচ্ছেন যে জুলাই আন্দোলনে শিক্ষার্থীরা লিখেছিল শিক্ষা, মেধা, স্বাধীনতা, এবং দেওয়ালে দেওয়ালের লেখাগুলো এখনও অনেক তাজা রয়ে গেছে। দেখতে পাচ্ছেন সেই মুগ্ধকে স্মরণ করে লিখেছিল, পানি লাগবে কারো পানি, পানি লাগবে কারো পানি, শহীদ মীর মুগ্ধ। দেখছেন নিচে লেখা রয়েছে শহীদ মীর মুগ্ধ। এক বছর হয়ে গেছে, এখনো তন তাজা রয়েছে। দেখতে পাচ্ছেন 36শে জুলাই, অর্থাৎ এই লেখাটি 36শে জুলাই লেখা হয়েছিল, আর 36শে জুলাই অর্থাৎ 5ই আগস্ট বাংলাদেশে একটি নতুন অভ্যুত্থান ঘটে, নতুন বিপ্লবের সূচনা হয় এবং নতুন একটি চিন্তা ভাবনা মানুষের মধ্যে আসে, নতুন একটি বাংলাদেশের যে বন্দোবস্ত, সেই বন্দোবস্তের স্বপ্ন দেখে। এক বছর হয়ে গেছে, আজ সেই লেখাগুলো এখনো তনতাজা রয়েছে। দেখতে পাচ্ছেন ছাত্রদের আরও অনেক লেখা দেওয়ালে দেওয়ালে, কিন্তু মানুষ এর মধ্যে ভুলে যেতে বসেছে সেই স্মৃতির কথা, সেই 2024 সালের 36শে জুলাই 5ই আগস্টের কথা। ছাত্র জনতা যে বুকের তাজা রক্ত দিয়ে বাংলাদেশের মানুষকে যে একটি নতুন চিন্তা ভাবনার স্বপ্ন জাগিয়েছেন, সেই চিন্তা ভাবনা কথা মানুষ এখন অনেকটাই ভুলে গিয়েছে, স্মরণ করছে না। যে সকল ভাইয়েরা, বোনেরা এবং ছাত্র জনতা তাদের বুকের তাজা রক্ত দিয়ে বুলেটের সামনে দাঁড়িয়ে আজকের এই বাংলাদেশ বিনির্মাণ করেছেন, লেখাগুলো এখনও তাজা রয়ে গেছে, কিন্তু আমাদের মন থেকে তাদের সেই স্বপ্ন আমরা এখনই মুছে ফেলতে শুরু করেছি।